হ্যাঁ নমস্কার। ওই খরচার ব্যাপারে যে ভিডিওটা করছিলাম, ছোট ভিডিও, সাত আট মিনিটের ভিডিও হয়েছিল, ওইটার পরে নেক্সট ভিডিও, ওইটার পার্ট ওয়ান, এটা পার্ট টু ধরে নেন। ওই ফেস্টিভ্যালগুলো খরচা, ওই পশ্চিমী দেশগুলোর কথা যেগুলো বলছিলাম এর আগের ভিডিও। মনে করুন আজ হ্যালোইন একটা ফেস্টিভ্যাল উদযাপন হবে, তার জন্য বিশাল খরচা। তার আগের দিন শপিং মলে যাবে, বিভিন্ন ধরনের চকলেট, হ্যালোইনের সব ওই কুমড়ো টুমড়ো যে হ্যালোইনের খেলনা টেলনা যেসবগুলো হ্যালোইনের মুখোশ, কঙ্কাল, ড্রেস, কেউ ভূত সাজবে, কেউ পেতনি সাজবে, কেউ পিশাচ সাজবে, সেইগুলো সব কিনতে হবে। তো ওখানে হ্যালোইন সিস্টেমটা আমাদের এখানে যেটা ভূত চতুর্দশী, ভূত চতুর্দশী কালী পুজোর আগের দিন আমাদের হয় না ভূত চতুর্দশী, সেইটাই ওখানে হয় হ্যালোইন। কী হবে না ওই রং টং করে ভূত পিশাচ পেতনি শাকচিন্নি সব সাজবে বাচ্চাগুলো। তারপর সে পাড়াতে সবারই ঘরে ঘরে যাবে, ওই বহুরূপের মতন সাজ সেজে সবারই ঘরে ঘরে যাবে। আর প্রত্যেকের বাড়ির দরজায় চকলেট দেওয়া থাকবে। আমাদের তো ওগুলো হয়, ওগুলো কি ওরা নতুন দেখাচ্ছে আমাদেরকে? আমাদের এখানে দুর্গা পুজো কালী পুজোর সময় বিজয়া প্রণাম করতে যায় না আমরা বাড়ি বাড়ি পাড়াতে, সবাই একটা করে লাড্ডু দেয়। ওরা ওখানে লাড্ডু ফাড্ডু কোথায় পাবে? ওদের চকলেট ইজি অ্যাভেলেবেল। ওই চকলেটটাও ধরো এক বাক্স করে চকলেট ওখানে সব রাখা আছে। কিন্তু বাচ্চাগুলোর একটা জিনিস দেখতে হবে যে বাচ্চাগুলো কিন্তু একটার বেশি চকলেট কিন্তু ওই ঝুড়িতে যেটা রাখা থাকবে দরজার সামনে, একটার বেশি চকলেট একটা বাচ্চা উঠাবে না। আশ্চর্য, এমনভাবে ট্রেন করা আছে যে এক মুঠো তুলে নাও, তা তুলবে না, একটি বাচ্চা একটি চকলেট তুলবে। তো এর বাচ্চাগুলো মনে করুন পাঁচটা কি সাতটা কি দশটা বাচ্চা একটা গ্রুপ হয়েছে, ছোটো ছোটো গ্রুপ বিভিন্ন, তারা প্রত্যেকের বাড়ি বাড়ি পাড়াতে পাড়াতে যাবে। তো তারা তখন ওই হ্যালোইনের চকলেট নেবে, একটা বাস্কেট নিয়ে যাবে, এক বাস্কেট চকলেট নিয়ে আসবে। নিজে নিজের বাড়িতেও এক বস্তা করে সব চকলেট কিনে এনে রেখেছে, ওই দরজার সামনে ঝুড়িটা যেই খালি হয়ে যাবে আবার ভরে দেবে মা বাবারা। মা বাবারাও সাথে দেখতে যাবে। বেশ ভালো জিনিসটা, খারাপ নয়, বড় একটা খরচার পরব। মানে একটা হ্যালোইন মানে ফেস্টিভ্যাল ধরে রাখুন মোটামুটি আপনার এক লাখ টাকা খরচা। এরপর খ্রিস্টমাস, ওখানে তো সবথেকে বড় পরব হচ্ছে খ্রিস্টমাস। এখন আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রচুর, আমাদের ভারত থেকে, ইন্ডিয়া থেকে প্রচুর লোক সেখানে ওখানে গিয়েছে। বিভিন্ন পরব, ছট পুজো হচ্ছে এখন, আবার কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, শিবরাত্রি, জন্মাষ্টমী, সব ধুমধাম করে বড় বড় কমিউনিটি হল তারা ভাড়া করছে। সেখানে একটা সোসাইটি মানে কমিউনিটি, তারা সব গিয়ে শিবরাত্রি অনুষ্ঠান করছে, খুব ভালো। মানে ওখানে যারা আমাদের ভারতের লোক যারা, তারা গিয়েছে, তারা একাধারে সরস্বতী পুজো উদযাপন করছে, তারা দুর্গা পুজো করছে, বিশাল ধুমধাম করে দুর্গা পুজো দেখার মতো। এরপর লক্ষ্মী পুজো, কার্তিক পুজো, মানে এমন কোনো পুজো নেই আমাদের ভারত পশ্চিমবাংলায় যেগুলো হয়, সেগুলো ওখানে ওই পশ্চিমা দেশগুলোতে হয় না, আপনি কল্পনা করতে পারবেন না। সব কিছু পুজো ওখানে হয় এবং বিশাল ধুমধাম করে হয়, খুব ডিসিপ্লিন ওয়েতে হয়। তো একটা দুর্গা পুজো মানে বা লক্ষ্মী পুজো বা একটা সরস্বতী পুজো বা একটা কার্তিক পুজো ধরে রাখুন এক লাখ টাকা খরচা। বিভিন্ন তার আগের দিন শপিং করবে, শপিং মলে যাবে, বিভিন্ন যাবতীয় জিনিস এ টু জেড একদম, মানে কি জিনিস বাদ যাবে না, একটা জিনিস কোনো বাদ যাবে না। আমাদের দেশি পণ্ডিত ওখানে যাবে, তারা পূজা করবে, ওইখানে যারা আছে তারা কেউ অ্যাসিস্ট্যান্ট পণ্ডিত হিসাবে কাজ করবে, একজন দেশি পণ্ডিতকে হায়ার করে তারা নিয়ে যাবে। মানে আমাদের ভারতীয়রা একাধারে সরস্বতী পুজো করছে, লক্ষ্মী পুজো করছে, শিবরাত্রি করছে, দুর্গা পুজো করছে, আবার হ্যালোইন করছে, আবার খ্রিস্টমাস করছে, মানে সব কিছু অল ইন ওয়ান। কিন্তু ওদের দেশের লোক যারা, তারা কিন্তু একটাই পুজো করে, তাদের হচ্ছে খ্রিস্টমাস। আমাদের যেমন জগদ্ধাত্রী পুজোর সময় বিশাল, দুর্গা পুজোর সময় বিশাল লাইটিং হয়, তো সেই ওই সবগুলো মানে এত শহরগুলোর নাম বলছি না আমি, আপনি পশ্চিমের শহরগুলো যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন সেখানে চাকরি সূত্রে, আমাদের এখানের বেশিরভাগই সব সফটওয়্যার ইঞ্জিনিয়ার তারা ওখানে সব আছে, মানে ভরে গেছে ওদের দেশে। আর কিছুদিন পর তো আমার মনে হয় আমাদের ভারতবর্ষের লোকই ওখানে মেজরিটি হয়ে যাবে, এত ভারতীয় ওখানে পৌঁছে গেছে। তাহলে ওখানে কিন্তু আমি ইনকামটা বলছি না যে কত ইনকাম এক একজন করে ওই সফটওয়্যার ইঞ্জিনিয়াররা, আমি শুধু খরচাটা দেখাচ্ছি। একটা বার্থডে পার্টি, ছেলে বা মেয়ের বা স্বামী স্ত্রীর কারো একটা বার্থডে পার্টি যদি ওখানে উদযাপন হয়, কি থাকে না, মানে আমাদের এখানে একটা বিয়ে বাড়িতে যে খরচা, যে আয়োজন, স্টার্টার থাকবে দশ রকমের স্টার্টার, ফিশ পকোড়া, চিকেন পকোড়া, হ্যানা ত্যানা দশ রকমের স্টার্টার, তারপর খাবার আয়োজন, সব ওখানে পরিবেশন কেউ করবে না, সব বুফে সিস্টেম, যার যেটা দরকার সব রাখা আছে, গরম হচ্ছে এক একধারে, নিজে নিজে সেলফ সার্ভিস, নিজে নিজে। প্রচুর খরচা। আপনি যদি একটা বার্থডে পার্টি করেন তাহলে কমসে কম আপনার কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা খরচা হবে। আবার কারো কারো আবার মেয়ে বয়স কুড়ি বছর, মেয়ের বয়স কুড়ি বছর আর মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, ওয়েডিং অ্যানিভার্সারি হচ্ছে, যেটা আমাদের এখানে কুড়ি বছর যদি কারো মেয়ে থাকে বাড়িতে, তো মা বাবা ওয়েডিং অ্যানিভার্সারি করতে সাহস পাবে না, বলবে এত খরচা, মেয়ের বিয়ে হবে আবার এত খরচা। ওখানে আবার উল্টো, মানে খরচার কোনো মাথা ছাতা খুঁজে পাবেন না। ওই যেদিন বিয়ে হয় যেদিন, সেদিন যেমন মানে ওই আপনার মেহেন্দি পড়বে, তার একটা আয়োজন হবে, সব একটা কমিউনিটি হল বুক হয়ে যাবে, তিন চার দিন ধরে কমিউনিটি হল বুক থাকবে। একদম বুঝতে পারবেন না যে এটা ম্যারেজ। আমাদের যদি কারো একটা ওয়েডিং অ্যানিভার্সারি বা ম্যারেজ অ্যানিভার্সারি পাঁচ বছরে, কেউ দশ বছরে, কেউ পনেরো বছরে, কেউ কুড়ি বছরে, পাঁচ বছর অন্তর অন্তর যদি কেউ আমাদের এখানে ম্যারেজ অ্যানিভার্সারি কেউ করে, তাহলে কী হয় আমাদের সাধারণত দেখি যে ওই যারা আসে নিমন্ত্রিত অতিথি, তারা একটু গিফট ফিফট কেউ কিছু নিয়ে এলো, আর একটা কমিউনিটি হলে বা বাড়িতেই রান্না টান্না করে নিল। ওখানে আবার বিশাল খরচা, মানে একদম বিয়ের মতো সব কিছু, সব কিছু মানে যে প্রথম যেটা যেদিন বিয়ে হয়েছে সেরকম ধরনের, মানে ওই মাছ আসবে, সে বিশাল বড় একটা মাছকে সাজিয়ে শাড়ি পরিয়ে সিঁদুর পরিয়ে মাছটা কে পুজো ফুল টুল দিয়ে, তারপরে আপনার তত্ত্ব যৌতুকের যে জিনিসপত্রগুলো বরের ঘরের থেকে কিছু লোক সাজবে যে আমরা বরের ঘরের লোক, কমিউনিটিরই সোসাইটিরই, আবার কিছু লোক কনে পার্টি হবে, কনে যাত্রী হবে, মানে একদম বিয়ের মতন যে অনুষ্ঠানটা একদম হুবহু সেই। গায়ে হলুদ হবে, মেহেন্দির একদিন অনুষ্ঠান হলো, তারপর দিন গায়ে হলুদের একদিন অনুষ্ঠান হলো, তারপরে একদিন বিয়ের অনুষ্ঠান হলো, তারপরে একদিন বউ ভাতে, মানে চার পাঁচ দিন ধরে ভোজ। বিশাল ব্যাপার, কল্পনা করতে পারবেন না। এত টাকা ওখানে খরচা হচ্ছে, মানে আপনি আশ্চর্য হয়ে যাবেন। অথচ বাড়িতে মা বাবা দেখুন গ্রামের বাড়িতে রয়েছে, খাবার নাই দাবার নাই, ভালো কাপড় জামা নাই, গ্রাম্য লোক হিসেবে আছে, রাত্রে মুড়ি, আর ওখানে ছেলে যা খরচা করছে মানে তাক লেগে যাবে আপনার, চিন্তা করতে পারবেন না যে কি বিপুল পরিমাণে খরচা। ওই একটা ওয়েডিং অ্যানিভার্সারির খরচা একটা আমাদের এখানে একটা বিয়ের খরচার কমসে কম বিশ গুণ ধরে রাখুন, সেরকম খরচা। আবার ছোটোখাটো যে পার্টিগুলো হয়, মনে করুন কুড়ি জন লোকের নিমন্ত্রণ করেছেন, একটা পার্টি করছেন জন্মদিনের বা কোনো কিছু, তো যাবতীয় রান্না আপনার স্বামী স্ত্রী দুজন মিলে করতে হবে। ও হোটেল ফোটেল হয়তো আপনি করলেন না, নিজেরাই করলেন। কিন্তু আমাদের এখানে একটা ছেলের যদি একটা বার্থডে পার্টি হয়, তাহলে তার দাদু ঠাকুমা রাঁধুনি রেখে দেবে, তার বাসন মাজার লোক রেখে দেবে, মানে আপনার আপনাকে আপনার মিসেসকে কিছু করতে হবে না, আপনার মা বাবার সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে। ছেলের যাতে দু পয়সা কম খরচায় হয় তার সব কিছু ব্যবস্থা করে দেবে মা বাবা। আপনার মিসেসকে ওই আগুন সারে গিয়ে রান্নাটা করতে হবে না, কিন্তু ওখানে সব কিছু করতে হবে। আর এখানে সব কিছু শ্বশুর শাশুড়ির কাছে যদি থাকেন তাহলে শ্বশুর শাশুড়ি সব আয়োজন করে দেবে, আপনাকে আপনার মিসেসকে কিচ্ছু করতে হবে না। আর খরচা আশ্চর্য হয়ে যাবে, বুধভোজন হবে ওখানে। এরপর একটা খরচা যেটা ওখানে করতেই হবে, বাচ্চাদেরকে আপনি মারতে পারবেন না, ধমকাতে পারবেন না, বাচ্চাদের কোনো শাসন ভূষণ করতে পারবেন না। বাচ্চারা যদি স্কুলে বলে দেয়, বাচ্চাদের যে ডাক্তার আছে সেই ডাক্তার বছরে বছরে মেডিকেল চেক আপ করতে হয় ওখানে, বাচ্চাদেরও করতে হয়, আপনাকেও করতে হবে, আপনার মিসেসকেও করতে হবে, মানে একদম কম্পালসারি, বাধ্যতামূলক। সে সময় বাচ্চার গায়ে যদি কোথাও কোনো জায়গায় কোনো দাগ থাকে তো ডাক্তার জিজ্ঞেস করবে পার্সোনাল যে তোমার মা বাবাকে মেরেছে, বলো তুমি। আর যদি বাচ্চা বলে দেয় হ্যাঁ আমাকে মা মেরেছে বা বাবা মেরেছে, বাস আপনি গেলেন, আপনার চাকরি মাকড়ি সব গেল, আবার থানা পুলিশ হয়ে গেল, আপনার কোর্ট কাছারি আবার বিপদে পড়ে যাবেন। তাহলে বাচ্চাদেরকে আপনাকে সবসময় ভয়ে ভয়ে যেমন থাকে, সে বাচ্চাদেরকে সব খুশামুদি করে করে বাচ্চাদেরকে উইকেন্ড বাচ্চাদেরকে নিয়ে আপনাকে যেতে হবে। স্কুল থেকে জিজ্ঞেস করবে যে এই যে উইকেন্ড, উইকেন্ড মানে হচ্ছে সোম থেকে শুক্র পর্যন্ত পাঁচ দিন টানা আপনার ডিউটি, বাচ্চাদের স্কুল সব কিছু। আর উইকেন্ড মানে হচ্ছে মস্তি করার দিন, বাংলা কথা ছুটি, দুদিন উইকেন্ড, শনি আর রবি। এই শনি এবং রবিতে আপনি কোনো একটা মাংসের দোকানে যে পাঁচশো মাংস নিয়ে এসে ঘরে বউ রাঁধলো আর আপনি দিব্যি আপনার আরামে উসি উঠি চলে গেল বাবু।
তুমি ওই বড় শহরে এসেছো ডলার ইনকাম করতে, উইকেন্ড মানে যাও বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে নিয়ে এসো, পার্ক যাও, নাই কোনো পয়েন্ট যাও, সেখানে সূর্যোদয় দেখে এসো, সানরাইজ দেখে এসো, সানসেট দেখে এসো, দর্শনীয় স্থান যেগুলো বটে সেগুলো সব ঘুরো। বিভিন্ন ধরনের ব্রিজ আছে, কোথায় সূর্যোদয় হচ্ছে, কোথায়, মানে আপনার সেই দিনের আপনি ধরে রাখুন আপনার এক লাখ টাকা খরচা। ওই উইকেন্ডে দুদিন আপনি ঘুরতে হবে। ঘরে বসলে পয়সা ওখানে কৃপণতাগিরি করে চলবে না, কৃপণতার কোনো স্থান নাই ওইসব দেশগুলোতে। যত্তায় তত্তা পায় প্রচুর পরিমাণে আপনাকে টাকা দেবে, আর খরচা আপনাকে ঢেলে করতে হবে। ও টাকার পাহাড় আপনার হবে না, ও ইনকাম করবেন, ও খেয়ে দিয়ে ওখানে প্রচুর। একটা নাস্তা যদি করতে যান, সকালে একটা নাস্তা করুন তো আট হাজার টাকা বিল হবে, লাঞ্চ করুন কুড়ি হাজার টাকা বিল হবে। তারপর ওই সব রাইডিংগুলো যেগুলো পার্কে মেলাতে যে রাইডিংগুলো হয়, ওই মনে করুন আপনি কোথাও বরফ স্কেটিং, আমাদের সিমলা কুলু মেলাতে যে যে ওখানে আলাদা ধরনের জুতো আপনাকে কিনতে হবে, আলাদা ধরনের ড্রেস, ওই বরফে স্কেটিং হবে, বরফের থেকে উঁচু বরফ থেকে নামবে, মানে গড় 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 করে নামবে, সেসব ড্রেস আলাদা ড্রেস, সেসবগুলো সব কিনতে হবে। তো ওই একদিনের ওখানে যে করতে গেছেন, ওই উইকেন্ড মস্তি করতে গেছেন, উইকেন্ডে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাতে গেছেন, লাখ টাকা খরচা একদিনে। তাহলে মানে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো এই যে আপনি মাছের মাথাটা খাবেন আর বন্দুকের হুড়োটা আপনি নেবেন না। মাছের মাথা খেতে গেলে বন্দুকের হুড়োও নিতে হবে, ডলার নেবেন তো এইগুলো সামলান, এই খরচাগুলো একটা খরচা কমাতে পারবেন না। দুটো কার আপনার চাই, বাচ্চাকে ড্রপ করা, স্কুল পিক আপ করা আলাদা কার, এবং আপনার ড্রাইভার রাখলে তো আপনি ফতুর, আপনার মিসেসকে ড্রপ করে দিয়ে আসতে হবে বা আপনাকে ড্রপ করে দিয়ে আসতে হবে। এবার তার মাঝে আপনাকে অফিস, অফিস মানে তো আপনার বারো ঘন্টা চোদ্দো ঘন্টার অফিস। আমাদের মতন তো নয় যে হাজিরি করে পালিয়ে এলাম আর আট ঘন্টা পর আমার ছুটি হয়ে গেল, ওসব নাই ওখানে। ওখানে পয়সাটা দেবে আপনাকে, নিয়ে নিয়ে নেওয়া হবে আপনার আট ঘন্টা আর বারো ঘন্টা চোদ্দো ঘন্টা। এই চোদ্দো ঘন্টার পর আপনি বুঝবেন যে আমার কাছে কী নিল, দিল ডলার, এত এত ডলার, কিন্তু নিল আপনার কাছ থেকে কি? আর ওইসব খাবার যা কিছু সব কেবল ওই মুরগি, ফ্রোজেন মুরগি, ফ্রোজেন মাংস, এত খরচা ওখানে। দু হাজার টাকা নিচে আপনি মাটন পাবেন না। মুরগিটা কম দাম যদিও, কিন্তু মাটন যদি খেতে যান দু হাজার টাকা কিলো।
একটা যদি রোজ মানে ফুলের বুকে যদি কিনতে যান দু হাজার টাকা দাম, আর কিনতেই হবে, কৃপণতা চলবে না। ঘরে যেমন আলু কিনলেন, ফল কিনলেন, সবজি কিনলেন, তো ফুলের বুকেটাও কিনে নিয়ে আসতে হবে। বলুন কেন কিনবো, কেন কিনবে তো কেন করার জবাব নেই। আপনি যান ওইসব দেশে, তাহলে বুঝবেন কেন কিনবো, কিনতে আপনার হবে। তাহলে এই যে বললাম যে ওখানে টিভি চালাতে গেলে লাইসেন্স আলাদা টাকা দিতে হয়, বাড়িতে যেসব রান্নার কিচেনের যেসব সরঞ্জামগুলো যেগুলো আছে, তাক লেগে যাবে আপনার কিচেনের যে সরঞ্জাম কিনতে কিনতে। হেন জিনিস নাই যে আপনাকে কিচেনে রাখতে হবে না। মার্কেটে যেটা উঠছে সেটা জানবেন যে আপনার জন্যেই উঠে যায়, আপনাকেই কিনতে হবে, হবে কিনতে। আর সেইগুলো হাতে কেনা সহজ, হাতের মেনটেন্স জোগানো, সেগুলো সব তো ইলেকট্রিকে চলবে। মনে করুন আপনি ওই দেশে আছেন, এবার আপনি পাঁচ বছর সাত বছর পর আপনি ইন্ডিয়াতে আসবেন, তাহলে তালা লাগিয়ে আসবেন, ঘরটা আপনার দেখবে কে? এখানে তো কোনো আত্মীয়কে বলে দিলেন ভাই আমার ঘরটা একটু দেখবে, আমি কয়েকদিনের জন্য অমুক জায়গায় যাচ্ছি। ওখানে তো কেউ আপনার ঘর কার অবসর? সবাই তো বারো ঘন্টা চোদ্দো ঘন্টা বিজি, সবাই তো স্কুলের বাচ্চাদেরকে পিক আপ আর ড্রপ করাতে বিজি, উইকেন্ডে বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যেয়ে বিজি। আপনার ঘরে এসে কে থাকবে? ঘর পাড়া দেওয়ার লোক? মেশিন বসাতে হবে বাড়িতে, অটোমেটিক মেশিন, থানার সাথে কন্ট্যাক্ট থাকবে। যেমন ব্যাংকের লোকাল টকারগুলো আমাদের ইন্ডিয়াতে থাকে না, থানার সাথে লোকাল থানার সাথে অটোমেটিক সব সিস্টেম করা আছে। বাড়িতে যদি কেউ আপনার ও অনুপস্থিতিতে যদি কেউ বাড়িতে আপনার ঢুকে, তাহলে মেশিনই থানাকে ইনফর্ম করে দেবে যে এই বাড়িতে অন্য কেউ ট্রেসপাস হয়েছে, কেউ ঢুকেছে, ও থানা থেকে লোক চলে আসবে। আর প্রচণ্ড নিয়ম শৃঙ্খলা, নিয়ম যদি আপনি ভেঙেছেন সঙ্গে সঙ্গে ফাইন, আর বিপুল হারে ফাইন। রোডে আপনি স্পিড ব্রেক করলেন ফাইন, ফাইন মানে এত ফাইন আপনি কল্পনা করতে পারবেন না। সারা মাসের বেতনটাই আপনার হয়তো দেখা গেল ফাইনে দিনই চলে গেল, একটু ফাইন ইধার উধার হয়ে গেছে। রাস্তাতে ফাইন। আবার এক ধরনের বিচিত্র ধরনের ওখানে প্রবলেম ফেস করতে হয়। মনে করুন ওখানে যে রান্নাগুলো আমাদের মতো তো ওখানে তো গ্যাস সিলিন্ডার নেই, বড় বড় গ্যাস সিলিন্ডার আমাদের ওখানে ওসব সিস্টেম সব পাইপ লাইন সিস্টেম করা আছে রান্না করে অটোমেটিক সব। যেমন আমাদের জলের পাইপগুলো ঢুকছে ঘরে, যেমন আমাদের ইলেকট্রিকের লাইন ঢুকছে ঘরে, সেরকম গ্যাসের লাইনও পাইপ লাইনে গ্যাস ঢুকছে আপনার রান্নাঘরে কিচেনে। মনে করুন সাপোজ আপনার পাড়াতে কোনো গ্যাস পাইপ কোথাও লিক হয়েছে সাপোজ, এবার কি হবে?
গ্যাস পাইপ যেই লিক হয়ে গেল, তো পুলিশ এসে এই পাড়াটিকে সিল করে দেবে এবং এসে বলবে যে এক মিনিটের মধ্যে পাড়াটি ছেড়ে বেরিয়ে যায়। কোথায় যাবেন আমি জন্মে যান আমরা জানি না, কিন্তু পাড়াটি খালি করুন। রান্না করছেন কি আপনি টয়লেটে আছেন কি কী করছেন না করছেন পুলিশ শুনবে না, সঙ্গে সঙ্গে আপনাকে লক আপ মানে লক করতে হবে। লক এন্ড কি বেরিয়ে যান। কোথাও বেরোবেন আপনি? সমুদ্র ধারে যে থাকুন কাজে, নাই কোনো শপিং মলে যেয়ে থাকুন, ওই পাড়া ছেড়ে একশো মাইল দূরে যেয়ে আপনি, তারপরে যদি সব ঠিকঠাক হয় তখন আপনার মোবাইলে মেসেজ চলে যাবে যে আপনি আসতে পারেন পাড়াতে, সব ঠিক হয়ে গেছে। এরকম ধরনের হঠাৎ হঠাৎ লোক ঘরে রান্না করছে, কেউ অফিস করছে, কনফারেন্স হচ্ছে, অফিস মানে ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে, কারো মনে করুন পায়খানাতে টয়লেটে সে আছে, হঠাৎ এসে কলিং বেল এলো, পুলিশ এসে দাঁড়ালো, বলে এক মিনিট টাইম দিচ্ছি, পাড়া ছেড়ে বেরিয়ে যান। বেরিয়ে যেতে হবে। কোনো আন্দোলন ফান্দোলন ওখানে চলবে না। ওখানে কোনো আন্দোলন নাই যে কেন সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও, ওসব জবাব পাও কারো কাছে ওখানে মানে আপনি পরস্য একদম। ওখানে দেশের সরকার যা বলবে আপনাকে তাই করতে হবে। আইন ভাঙা ওখানে চলবে না। আইন ভেঙেছেন তো আপনি বুঝলেন আপনার কী হবে। তাহলে এত এই যে তিনটে ভিডিওর মাধ্যমে আমি যে বললাম যে আপনি কোথায় ভালো আছেন, ইন্ডিয়াতে ভালো আছেন? হয়তো বলবেন এখানে ডাস্ট, এখানে গরম, এখানে কাদা, এখানে ধুলো। তাহলে যান মাছের মুড়ো খেতে, খান, বন্দুকের হুড়ো নেন গা। I have explained everything before you. It is up to you what decision you will be take or not. You will be stay in India or you will be stay in other country. It is up to you. That's all. Namaskar.